জামাত ও শেখ মুজিবুরের বিষয়ে সেই বিতর্কিত মন্তব্য করেননি মেজর ডালিম। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। এবারে বিস্তারিত। জামায়াত ও শেখ মুজিবুরের বিষয়ে সেই বিতর্কিত মন্তব্য করেননি মেজর ডালিম। প্রবাসী সাংবাদিক ও অনলাইন অ্যাক্টিভিস্ট ইলিয়াস হোসেনের লাইভ টকশোতে গত পাঁচ জানুয়ারির কথা বলেছেন দীর্ঘদিন আত্মগোপনে থাকা বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে খুনের ঘটনায় ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি বীর মুক্তিযোদ্ধা মেজর শরীফুল হক ডালিম বীর উত্তম, যিনি উপাধিপ্রাপ্ত। এরই প্রেক্ষিতে একাত্তরে জামায়াতের ভূমিকা নিয়ে জাতির কাছে ক্ষমা চাইনি, এটা আমাকে এখনও পীড়া দেয়। মুজিবকে বিদায় করেছি, কিন্তু জাতিকে কলঙ্কমুক্ত পুরোপুরি করতে পারিনি। মেজর ডালিম বীর উত্তম শীর্ষক তথ্যযুক্ত সংবাদ মাধ্যম আমার দেশ এর লোগো সম্বলিত একটি ফটোকার্ড ইন্টারনেট প্রচার করা হয়। রিউম্যান স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, বাংলাদেশের জামায়াত ইসলামী এবং শেখ মুজিবুর রহমানকে জড়িয়ে শফিকুল শরীফুল হক ডালিম এম মন্তব্য করেননি এবং আমার দেশও এমন কোনো সংবাদ বা ফটোকার্ড প্রকাশ করেননি। বরং ডিজিটাল প্রযুক্তির সহায়তায় আমাদের দেশ এর লোগো ব্যবহার করে আলোচিত ফটোকার্ডটি তৈরি করা হয়েছে। অনুসন্ধানের শুরুতে আলোচিত ফটোকার্ডটি পর্যবেক্ষণে দেখা যায়, ফটোকার্ডটিতে জাতীয় দৈনিক আমার দেশ এর নাম, লোগো এবং এটি প্রকাশের তারিখ হিসেবে পাঁচ জানুয়ারি দুই হাজার পঁচিশ উল্লেখ করা হয়েছে। এই তথ্যের সূত্র ধরে আমার দেশ এর ফেসবুক পেজে প্রচারিত সংবাদ ও ফটোকার্ডগুলো পর্যালোচনা করে এই শিরোনাম সম্বলিত কোনো সংবাদ বা ফটোকার্ড খুঁজে পাওয়া যায়নি। এছাড়াও আমার দেশের ওয়েবসাইট বা অন্য কোনো গণমাধ্যমেও এই দাবির পক্ষে কোনো সংবাদ বা ফটোকার্ড খুঁজে পাওয়া যায়নি। তাছাড়া আমার দেশের ফেসবুক পেজে প্রচারিত ফটোকার্ডগুলোর সাথে আলোচিত ফটোকার্ডটির ডিজাইনেও কিছুটা ভিন্নতা পরিলক্ষিত হয়। এই বিষয়ে অধিকতর নিশ্চিত হতে রিউমর স্ক্যানার টিম যোগাযোগ করে আমার দেশ পত্রিকার নিউজ এডিটর ইলিয়াস হোসেনের সাথে। তিনি প্রচারিত ফটোকার্ডটি ভুয়া নিশ্চিত করে জানান, আমার দেশে এমন কোনো সংবাদ বা ফটোকার্ড প্রকাশিত হয়নি। প্রসঙ্গত, রোববার পাঁচ জানুয়ারি সাংবাদিক ইলিয়াস হোসেনের সাথে ইউটিউবে লাইভ আসেন মেজর ডালিম। সেখানে তিনি প্রায় দুই ঘন্টা ধরে বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। এই লাইভে তিনি আলোচিত দাবি সমর্থিত কোনো কথা বলেননি।